সুসংবাদ শোনাচ্ছি, ইসলামী জোট আমাদের আটদলীয় জোট ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জামাত ইসলামী খেলাফত আন্দোলন সহ আট দলীয় জোট। গতকালকে এটা দশ দলীয় জোটে পরিণত হয়েছে। আপনারা জানেন এনসিপি এবং আমাদের অলি হ্যাঁ এলডিপি অলি আহমদ সাহেবের, উনিও আমাদের সাথে যোগ দিয়েছেন। এবং আমাদের মুন্সিগঞ্জ তিন গজারিয়া ও সদর গজারিয়া আসনে আল্লাহ চাহে তো আপনারা আশা করতে পারেন যে বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকের আমি চূড়ান্ত প্রার্থী ইনশাআল্লাহ। এবং আল্লাহ চাহে তো আল্লাহ চাহে তো আমরা এখনো পর্যন্ত পরিবেশ ভালো দেখতে পাচ্ছি। কিন্তু একটা বিষয় কিন্তু আমি বলবোই, যেটা আমাদের এখনো অবস্থান দশ দলীয় জোটের, হাদির বিচার এবং পাঁচ দফা যে দাবি আমাদের, সেগুলির ব্যাপারে যদি সরকার গড়িমসি করেন তাহলে কিন্তু নির্বাচনের পরিবেশ নষ্ট হয়ে যাবে। যদি নির্বাচন সুষ্ঠুভাবে করতে হয় অবশ্যই হাদির বিচার দশ জানুয়ারির মধ্যে করতে হবে ইনশাআল্লাহ। এবং এটা না হলে আর নির্বাচনের কোনো পরিবেশ থাকবে না। আর আমরা যেটা দেখতে পাচ্ছি অতীত নির্বাচনী পেশি শক্তি, কালো টাকা, এগুলো অবশ্যই দমন করতে হবে প্রশাসনে যারা আছেন। আর যেহেতু আপনারা জানেন আল্লাহ চাহে তো এটা বাংলাদেশে পরিষ্কার হয়, বিএনপির জোট ক্ষমতা আসবে না তো দর কি বলে দশদলীয় জোট ক্ষমতা আসবে, এটা ফাইনাল, এটা একদম দুধের বাচ্চাও বুঝে, তাই না? সেক্ষেত্রে আমরা বলবো, আমরা যদি ক্ষমতায় পাওয়ারে আসি, যারা বিরোধী দলে থাকবেন তাদেরকে অতীত বিরোধী দলের সাথে যে আচরণ করা হতো সেটা হবে না। আমরা তাদেরকে বন্ধুরূপে প্রস্তাব আকারে, তারাও যে কোনো ব্যাপারে কি বলতে চান, তাদের মতামত কি, আমরা বিরোধী দলের মতামতকে খুবই শ্রদ্ধার সাথে সম্মানের সাথে গ্রহণ করব ইনশাআল্লাহ। এবং আমাদের মুন্সিগঞ্জের লোকালে আপনারা জানেন পঞ্চাশ বছর ইতিহাস হলো মারামারি কাটাকাটি, একটা দল ক্ষমতায় গেলে আরেকটা দল আর পাঁচ বছর বাড়িতে থাকতে পারে না। এই যে দলে দলে গোত্রে গোত্রে হিংসা, এটা আমরা জাদুঘরে পাঠিয়ে দেবো, মুন্সিগঞ্জে রাখবো না ইনশাআল্লাহ। এবং আমাদের চরাঞ্চলে যেভাবে বালু মহালে বালুখোর আপনার মাটি খাকোরা যেভাবে মানুষকে উচ্ছেদ করে, বালু কেটে নেয়, এরপরে নদী ভেঙে মানুষ বিপদে পড়ে, এক মুষ্টি বালু তোলার ক্ষমতা কারো থাকবে না ইনশাআল্লাহ। যেটা সরকারিভাবে সিদ্ধান্ত হবে কতটুকুন বালি কোথায় থেকে উত্তোলন হবে, এর বাহিরে এক মুষ্টি বালু উত্তোলনে যদি যে সহযোগিতা করেন, প্রশাসন যদি করেন, সেই প্রশাসনকে আমরা মুন্সিগঞ্জ থেকে তাড়িয়ে দেব। আর যদি জনপ্রতিনিধি কেউ সহযোগিতা করেন তার মুখোশ আমরা জাতির সামনে উন্মোচিত করে দেব। লোকালে যেন মানুষ কোনো কষ্ট না। আর আমার আট দফা তো আপনারা জানেন যে মুন্সিগঞ্জ একটা সম্ভাবনাময় জায়গা। ইসলামী সংগঠন রাজনীতি নিশ্চয়ই আপনারা জানেন, আমাকে যত যোগ্য প্রার্থী মনে করা হোক, যদি আমাকে না দিয়ে চূড়ান্ত মুহূর্তে আরও কয়েকজন আমরা নমিনেশন নিয়েছি, আরেকজনকে দিয়ে আমাদেরকে সাপোর্ট দিতে বলেন, সাথে সাথে আমরা জোটের আনুগত্য করে, কেন্দ্রের আনুগত্য করে, আমিরের আনুগত্য করে তার পক্ষে ঠিক ওই রকমভাবে আমরা নামবো যেভাবে নিজে নির্বাচন করে নামবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।